কিন্তু কম্বো জিপিএসটা লাগিয়েছে আমাদের এই মটোলকের যে কম্বো ডুয়েল জিপিএস ট্র্যাকার, বাইকের গোপন জায়গায় দুই জায়গায় দুইটা ডিভাইস লাগানো হয়েছে। তো ভাইয়ার এই বাইকে আর ওয়ান ফাইভে আমরা লাগিয়েছি। তো যারা কম্বো লাগাতে চাচ্ছেন আমাদেরকে আগে থেকে ফোন দিয়ে জানাবেন। আমাদের দুইটা ডিভাইস, একটা আমরা দেখাবো, আরেকটা আমরা গোপন জায়গা লাগাই, সেটা সবাইকে দেখাই না, কিছু লোককে দেখাতে হয় পাগলামি করলে। হ্যাঁ ভাইয়া, কেমন লাগতেছে যে কম্বো লাগিয়েছেন বা দুইটা ডাবল সিকিউরিটি জিপিএস ট্র্যাকার, যেটা সিটের নিচেও লাগাই নাই, বাইকের বিভিন্ন গোপন জায়গা যেগুলোতে লুকানো যায়, তো এই ব্যাপারে আসলে কি মনে হচ্ছে, আসলে কতটা সিকিউরিটি পাবেন?
এখন আমি নিশ্চিন্ত ঘুমাইতে পারবো, কারণ এতদিন একটা ভয় থাকতো সবসময় যে একটা জিপিএস চলে গেলে পরবর্তীতে আমার কি হবে। তো এখন একটু নিশ্চিন্ত থাকবো যে একটা জিপিএস গেলে আরেকটা আমার ব্যাকআপ রাখার জন্য রয়ে গিয়েছে। তো এখন একটু নিশ্চিন্ত থাকবো। আর আপনাদের সার্ভিস দেখে এখানে আসছে, আপনাদের ভিডিও, আপনাদের সার্ভিস, তো আলহামদুলিল্লাহ। তো এখন দেখা যাক ভবিষ্যতে কি হয়, ইনশাল্লাহ কিছু হবে না আশা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমরা চেষ্টা করি যে সর্বোচ্চ সিকিউরিটি দেওয়ার। মূলত দুইটা ডিভাইস এই জন্য লাগানো হচ্ছে, আমরা ইতিমধ্যে কিছু জায়গায় ডাকাতি হতে দেখেছি, ইনস্ট্যান্ট বাইক নিয়ে গিয়েছে ছুরি ধরে ডাকাতি করে। তো সেই ক্ষেত্রে আমরা চাচ্ছি যে যদিও ভাইয়ার বাইকটা কেউ ছিনতাই করে, ডাকাতি করে, আমাদেরকে তো জানাবে। ওরা যদি সর্বোচ্চ চেষ্টা করে কোনো ডিভাইস ব্রেক করে, কিন্তু এমন দ্বিতীয় পার্টের আরেকটা ডিভাইস যেটা তোমাকেও দেখায় নাই, দেখাইছি ওরাও কিন্তু দেখাই নাই, ওইটা লাগিয়ে দুইটা অ্যাপস দেওয়া হয়েছে, ওরা যাতে সেটা না পায় তাই এমন জায়গায় রেখেছি যাতে আমরা অভিযান চালিয়ে ইনশাল্লাহ ইনস্ট্যান্ট ডাকাত হোক, ছিনতাইকারী হোক, চোর হোক, যাতে ধরতে পারি, সেটা আমরা চেষ্টা করেছি।
হ্যাঁ, না আমাকে দেখানো হয় নাই।
তো ভালো লাগছে কম না?
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, শখের বাইক নিয়ে যাও, ঘুরো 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 ঘুরো, বেরো। হা হা, শখের বাইক নাকি কলিজার বাইক?
দুইটাই, কোনোটা না, না না গার্লফ্রেন্ড।
দুইটাই। বউ না তো গার্লফ্রেন্ড। আচ্ছা, এটা নাকি গার্লফ্রেন্ড, হালাল গার্লফ্রেন্ড হইতে হবে কিন্তু, অবৈধ গার্লফ্রেন্ড না।
হ্যাঁ
বিয়ের পরে গার্লফ্রেন্ড, বিয়ে প্রেম প্রীতি যা আছে এগুলো করা যাবে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, যাও, বের হয়ে যাও। ওকে, যারা মিরপুর ষাট ফিট রোডে পীরেরবাগ আমতলা দুই নম্বরে চলে আসবেন। আমাদের কম্বো ডিভাইসটা লাগালে সবচেয়ে ভালো। একটা ডিভাইস নষ্ট হয়ে গেলে বা ছিনতাই হলে কোনো কারণে, তাহলে দ্বিতীয় ডিভাইসটা কিন্তু আপনাকে ব্যাকআপ দিয়ে সিকিউরিটি দিবে, আমরা অভিযান চালিয়ে ধরে আনতে পারবো ইনশাল্লাহ। কত টাকা গেছে এই বাইকটা?
এই বাইকটা আমার ছয় লাখ, সাড়ে ছয় লাখের কাছাকাছি।
সাড়ে ছয় লাখ।
হ্যাঁ, আজকে কম্বো যেটা ওটা হচ্ছে ছয় হাজার
কয় টাকা খরচ হলো আজকে? ছয় হাজার গেছে সামথিং, মিস্ত্রি খরচ টাকা দিতে হয়।
সামথিং, মেসি পাঁচশো তিনশো হচ্ছে।
খুশি তো? খুশি তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি।
আমাদের অভিযান দেখা হয়,
জি অবশ্যই আপনাদের অভিযান দেখে এখানে আসা।
ভিডিওগুলো কেমন লাগে, কেমন রিস্ক নিই আমরা?
অবশ্যই অনেক জোস, অনেক রিস্ক তো অনেক নেয়, তা তো আমরা দেখি যে কিভাবে দৌড়াদৌড়ি করেন কিভাবে।
ভুয়া, অনেকে তো বলে ভিডিও বানানো ভিডিও,
না না, এটা যদি ভুয়ো হয়তো তাহলে কি এতদিন এই পর্যন্ত থাকতো? এই।
অনেকে কমেন্টস করে এগুলো নাটক, যাক ভালো লাগে করেন, সমস্যা নাই, নাটক হয় আর যেটা হোক, আমরা আছি তো দেশে কাজ করতেছি। তো যারা লাগাতে যাচ্ছেন ডেসক্রিপশনে দেওয়া নাম্বার এখনই অর্ডার করুন। আসসালামু আলাইকুম।